নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বৃহস্পতিবার ষোলোই অক্টোবর তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্য তিনটি রাশি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি যে নিয়মিত ভিডিওগুলো নিয়ে আনি এবং আপনার যদি অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ থাকে, অবশ্যই আপনার আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে। আকস্মিক অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে, সেটা আপনার লটারি হতে পারে, ফাটকা হতে পারে, ট্রেডিং হতে পারে, যে কোনো দিক থেকে আপনার এই প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অল্পের জন্য এক দু নম্বরের জন্য বড় ধরনের প্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন। কারণ কলিযুগে যে গ্রহটা অর্থ দিয়ে থাকে সেটা হচ্ছে রাহু। আপনার জন্মকুণ্ডলিতে রাহুর প্লেসমেন্ট কেমন রয়েছে, রাহু কোন ভাবে অবস্থান করছে, কোন নক্ষত্রে অবস্থান করছে আগে জেনে নিন এবং পাশাপাশি জন্মছককে আগে সংস্কার করান। নবগ্রহের স্থিতি কেমন রয়েছে, এই যে নটি গ্রহ আমাদের ভাগ্য ভাব, এই জায়গাগুলোকে যদি আপনারা সঠিক প্রতিকার প্রতিবিধান করতে পারেন, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। কারণ অনেকে ভিডিও শুনেন যে কৌশিকদা আমার রাশির নাম রয়েছে তো আমার কেন হচ্ছে না। দেখুন, যোগ থাকা দরকার রয়েছে। আপনার ক্ষেত্রে কোন বছর অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দিবে কোন সময়টা আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এক দু নম্বরের জন্য প্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই যাদের অল্পের জন্য বড় প্রাইজ আপনার মিস হয়ে যাচ্ছে, রাহু রক্ষা কবচ বা পাওয়ার কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। দেখুন, জন্মকুণ্ডলী আগে দেখা দরকার, আপনার ক্ষেত্রে কোন বছর প্রাপ্তি রয়েছে, কোন সময় প্রাপ্তি রয়েছে, সেটা অবশ্যই আপনার যে বাধাগুলো যেটা রয়েছে সেটা দূর করা দরকার। শুধুমাত্র রাশি নাম শুনলে আনন্দিত হয়ে লাভ নেই, আপনার যোগটা রয়েছে কি না, আপনার দশা মহাদশা পারমিট করছে কি না সেটা যে জেনে নিন। অনেকে ভিডিও শুনছেন, টিকিট কাটছেন, কৌশিকদা হচ্ছে না কেন, কারো কারো ক্ষেত্রে মিলে যাচ্ছে। আমি বলি বারবার সিক্সটি পার্সেন্ট মানুষের সঙ্গে মিলতে বাধ্য যদি আপনার অতি প্রবল যোগ থাকে তবে। তো যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবার আসি তিনটি রাশি নাম। প্রথম রাশি আগামীকালের জন্য প্রথম যে রাশি সেটি হচ্ছে মহা সৌভাগ্যশালী রাশি ধনু রাশি। ধনু রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। ধনু রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ধনু রাশির যে লাকি যে নাম্বার সেটা হচ্ছে আট এবং তিন। ধনুরাশির লাকি নাম্বার আট এবং তিন। দ্বিতীয় যে মহা সৌভাগ্য রাশি অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। আগামীকাল কুম্ভ রাশির হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। যে কোনো দিক থেকে আপনার মহা প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার যে লাকি নাম্বার দুই এবং পাঁচ, আপনার লাকি নাম্বার দুই এবং পাঁচ। এরপর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, আপনি কর্কট রাশি মানুষ, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার লাকি নাম্বার এক এবং নয়, অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল মহা মহা প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই আপনারা প্রতিকার প্রতিবিধান যারা করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং যারা চাইছেন যে না কৌশিকদা কিছু একটা করতে হবে, একবার আপনারা যোগাযোগ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। জন্মছক বিচার এবং বিশ্লেষণ অবশ্যই করুন, প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। ছোট্ট অনুরোধ, astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।